হ্যাঁ, what's up guys, welcome back to a new blog. তো আজকে হচ্ছে পিকনিক, রোববার উনিশ তারিখ। আর পিকনিক হচ্ছে সব কলেজের, আমরা সিনিয়র জুনিয়র সবাই মিলা। তো কলেজ তো অ্যাকচুয়ালি পাস আউট, কিন্তু এখনো পাস আউট না। তো যাই হোক, যাচ্ছি এখন। হ্যাঁ,
Pass out, pass out না।
পাস আউট কিন্তু পাস আউট না। এখন যাচ্ছি হচ্ছে আমাদের পুরানা ঠিকানা, মানে পুরানা ঠিকানা বলতে সবসময় ঠিকানা মধুপুর। আহ মধুপুরের আয়োজন। আর ওরা অনেকে মানে যারা রান্নাবাড়ি করবে সব আগেই চলে গেছে। যাই দেখি কতদূর কি হইলো, চলো সাথে থাকো, দেখাবো। যেই স্পটে জীবনে রোববার আসিনি, অবশ্য রোববার এত ভিড় দেখো, মানে এটা ভাবা যায়? আস্তে আস্তে অভ্যস্ত, সেইখানে এত ভিড়। রোববারে অবশ্য পিকনিকের দিনে একদিনও আসিনি রোববারে, যার জন্য এই দৃশ্যটা দেখা হয় নাই এর আগে। আসতাম ফাঁকা দিনে আসতাম, খাইতাম, চলে যেতাম। হ্যাঁ, লোক এখন।
Planning a trip with friends to the hills, but
তো আসলাম এখন ছবি টবি তুলতে। ছবি টবি তোলা হইলো, সব গ্রুপ ছবি। যেহেতু কলেজ থেকে আসছি, গ্রুপ ছবি মেন। গ্রুপ ছবি তোলা শেষ। এই চরের মধ্যে ওইদিকে ওরা ছবি তুলতেছে এখনো, ওদের এখনো হয় নাই। তো ওরা তুলে নিক, তুলে নিক বলতে কি আমি চলে যাচ্ছি, ওরা তুলে তুলে আসুক। রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট, মোটামুটি হ্যাঁ, আর একটা ডিশ বাকি, ব্যাস বাদ বাকি সব কমপ্লিট হয়ে গেছে মনে হয় ওইটাও এতক্ষণে। তো চলো যাই, যে খাওয়া দাওয়া করি, কি কি হয়েছে সব দেখাই। তো বসে পড়ছি এখন খাইতে, পাতা আর গ্লাস চলে আসছে, এক করে আসবে। গ্লাস এই যে পিছনে গ্লাস, পাতা, আর এদিকে সব আইটেম আছে। ফার্স্ট ব্যাচে পরিবেশন করলাম, সেকেন্ড ব্যাচে বসে পড়ছি। এদিকে মশা ভাই আছে আমাদের, হ্যাঁ, আর আমার পার্টনার কেউ আসে নাই, মানে আমাদের গ্রুপের আর কেউ আসে নাই, আমি আর মশাই আসছি।
আমাদের অনন্ত দা।
অনন্ত সিনিয়র দাদা বলে কথা। তাই এ ভাত ডাল সবজি চলে আসছে, লাস্টে আসবে হচ্ছে মাংস। এদিকে দেওয়া দেবী চলছে।
সবাই বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের এই ছোট ভাইটাকে।
তো মাংস পাঁপড় ভাজাও চলে আসছে, খাই দেই, খাই দাও, তারপরে কথা হবে। তো খাওয়া দাওয়া শেষ, এখন দাঁড়ায় আছি লাস্ট ব্যাচ। লাস্ট ব্যাচ মনে হয় লাস্ট হবে না, লাস্টের আগে হবে, আর বেশি লোক নাই, কিন্তু এখন ভাগ ভাগ করে খাবে, যেহেতু পাঁচজন ছয়জন দশজন করে, যার জন্য একটু টাইমটা বেশি লাগবে। যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ভাবছিলাম বাইরে হয়ে যাবো, এখন ভাবতেছি না একটু পরেই যাই, সবাই একসাথেই যাই।
প্রচুর লোক বাইরে হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করুক ওরা। তো সন্ধ্যা লাগিয়ে গেছে, আর হচ্ছে ওই যে গামলাটা ধুলাম, প্রায় পাঁচটা বাজে। একটাই গামলা, মানে গামলাটা অ্যাকচুয়ালি ধোয়ার কারণ হচ্ছে ভাত কিছু বাইচে গেছিলো, তো সেই ভাত মাংস আর একটু সবজি দিয়া সব মিলায় সব ফেলায় দিতেছিল, সেখানে সব মিলায় মাইখা টাইখা একটা জায়গায় দিলাম যে পরবর্তী এখন হোক। এখন আপাতত আশেপাশে কুত্তাগুলা যে থাকে, কুকুরগুলা, সেই কুকুরগুলাকে দেখতেছি না, সেই কুকুরগুলা থাকলে খায় নিত, পরে আসবে একটু ফাঁকা হলে। এখন তো আজকে ভিড়টা একটু বেশি, একটু ফাঁকা হলে কুকুরগুলা আসবে, কুকুরগুলা খাইতে পারবে, ওর জন্য দিয়া ওই গামলাটা ধুয়ে নিয়ে যাচ্ছি এখন। এই যে এখানে সবগুলো দিয়ে রাখছি, আজকে আজকে খাচ্ছে না খাক, কালকে খাইতে পারবে, বা রাত্রে খাইতে পারবে। এখন মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটা বাজে। তো এখন সবাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়ি। তো চলো বাইরে হই এখান থেকে।
তো বাড়ি চলে আসছি অনেকক্ষণে। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগলো। ব্লগটাকে এখানে এন্ড করতেছি। ব্লগটা ভালো লাগলে ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি থেকে বেশি শেয়ার করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye, thanks for watching.